এক এক করে প্রায় 30টির বেশি এটিএম এর ব্যাটারি চুরি, অবশেষে পুলিশের জালে ধরা পড়ল চোর। উদ্ধার হলো বাইক। অভিযুক্তকে পাঠানো হলো মেদিনীপুর আদালতে। গত কয়েকদিন ধরে 30টিরও বেশি এটিএম থেকে ব্যাটারি চুরির ঘটনা। অবশেষে সেই ঘটনার কিনারা করল ডেবরা থানার পুলিশ। ডেবরা, সবং ও পিংলা থানার পুলিশের যৌথ অভিযানে ডেবরা শ্যামচক থেকে গ্রেফতার করা হলো চোরকে। মঙ্গলবার দুপুরে অভিযুক্তকে পাঠানো হলো মেদিনীপুর আদালতে। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা, সবং, পিংলা ছাড়াও একাধিক জায়গার এটিএম এর ব্যাটারি চুরি করত দাসপুরের জোত ঘনশ্যাম এলাকার এক ব্যক্তি ও তার দলবল। গোপন সূত্রে খবর পেয়ে তিন থানার পুলিশ ডেবরা শ্যামচক থেকে ওই চোরকে গ্রেপ্তার করে মঙ্গলবার। উদ্ধার হয় একটি বাইক। পুলিশ সূত্রে খবর, প্রায় 30টি এটিএম এর ব্যাটারি চুরি করেছে ওই দুষ্কৃতী। বুধবার ধৃতকে মেদিনীপুর আদালতে তুলে 14 দিনের পুলিশি রিমান্ডের আবেদন করেছে ডেবরা থানার পুলিশ।
চলো, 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 গাড়ি উঠা, গাড়ি উঠা, গাড়ি উঠা।
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 973286489।